প্রথমবার চালতার আচার বানাবেন, কিন্তু চালতা কাটতে হয় কীভাবে, কীভাবে প্রসেস করে আচার বানাতে হয় সেটা জানেন না, তাহলে ভিডিওটি আপনার জন্য। চালতা কাটা থেকে শুরু করে এ টু জেড থাকছে ভিডিওতে, তো দেরি না করে শুরু করা যাক। আমি এখানে একটা চালতা নিয়েছি। চালতাটা হাঁড়ি বা তেল মাজার যে তারটা পাওয়া যায় ওই তার দিয়ে ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিয়েছি। এই পর্যায়ে চালতাটা ধুয়ে নিতে হবে, এরপরে কিন্তু আর ধোয়া যাবে না। তো এটাকে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নেব। এবার দুই ভাগটা কেটে চার ভাগ করে নেব। এরপর মাঝের বিচিটা ফেলে দিয়ে চালতার অংশগুলো আলাদা আলাদা করে নেব। এবার সবগুলো অংশ এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। চালতাটা অনেক শক্ত এবং পিছলা টাইপের হয়, তাই কাটার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করে কাটবেন। ঠিক এরকম পাতলা করে কাটবেন। আচারের স্বাদ কিন্তু অনেকটা কাটার উপরও নির্ভর করে। এই পর্যায়ে আমার সবগুলো চালতা কাটা হয়ে গিয়েছে। এবার এটা সিদ্ধ করার পালা। মোটামুটি একটা বড় সাইজের হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি নিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো এবং সামান্য লবণ দিয়ে এটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সব চালতাগুলো। এবার ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে যাওয়ার পর পানি থেকে তুলে এটা ঠান্ডা করে নেব। এইবার চালতাগুলোকে একটা চপিং বোর্ডে রেখে বাটনার সাহায্যে আমি এগুলো একটু থেতো করে নেব। একদম থেতো করার দরকার নাই, জাস্ট একটু নরম করে নেব। এইরকম থেতো করলে হবে কি, আচারের ভেতর মশলা ঢুকতে সাহায্য করবে এবং আচারটা একটু সফট হতেও সাহায্য করবে। তো এখানে আমি আচারের জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা প্যানে পাঁচ ফোড়ন মশলা দিয়ে একদম লো আছে এগুলা ভেজে নেব। একদম মচমচে করে ভাজা হয়ে গেলে এগুলো হামানদিস্তায় গুঁড়ো করে নেব। চাইলে পাটা বা ব্লেন্ডারও গুঁড়ো করতে পারেন। তো আমি সেম প্যানে দিয়ে দিয়েছি এক কাপের মতো সরিষার তেল এবং এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, লং, এলাচ, দারচিনি এবং গোটা পাঁচফোড়ন। এরপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো রসুন বাটা। এবার এটা একটু ভেজে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজতে ভাজতে যখন এভাবে ফেনা উঠে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা চালতাগুলো। এরপর দিয়ে দেব এক কাপ গুড়। গুড়টা আমি একদম চেপে চেপে নিয়েছি। আপনারা চাইলে এখানে গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। গুড় বা চিনি যাই দেন না কেন অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। পার্সোনালি আচারে আমার অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না, তাই আমি আমার স্বাদ মতো দেওয়ার চেষ্টা করি। এরপর এক চা চামচ লবণ দিয়ে যখন আমি এটা নাড়তে গেলাম তখন মনে হলো প্যানটা একটু ছোটই হয়ে গিয়েছে। এরপর একটা বড় হাঁড়িতে এটা ট্রান্সফার করে নিয়েছি। এরপর এখানে আবারও হাফ কাপের মতো গুড় দিয়ে দিয়েছি। নাড়তে নাড়তে গুড়গুলো গলে যখন এমন পানি বের হয়ে যাবে তখন ভয়ের কিছু নেই। আস্তে আস্তে পানিটা শুকিয়ে আচারের সাথে মিশে যাবে। ননস্টপ এটা নাড়তেই হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। এই আচারটা বানানোর ক্ষেত্রে অবশ্যই বড় প্যান বা হাঁড়ি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে নাড়তে অনেক সুবিধা হয়। এই পর্যায়ে আচারের পানিটা অলমোস্ট শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দেব পাঁচ ছয়টা শুকনো মরিচের গুঁড়ো। মরিচগুলো আমি তেলে এভাবে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর দিয়ে দেব আগে থেকে গুঁড়ো করে রাখা পাঁচ ফোড়ন মশলা। এরপর নেড়েচেড়ে মশলাটা আচারের সাথে ভালো করে মিশিয়ে নেব। ধৈর্য ধরে সময় নিয়ে আচারটা যতক্ষণ রান্না করবেন এটা খেতেও ততটা মজাদার হবে। নাড়তে নাড়তে যখন দেখবেন আচারের কালারটা ডার্ক ব্রাউন হয়ে গিয়েছে তখন বুঝতে হবে আচারটা অলমোস্ট হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ কাপের মতো সিরকা। অনেকে দেখি আচারে কালার আনার জন্য food কালার ব্যবহার করে, আমার জন্য অর্গানিক যে কালারটা আসছে ওটাই যথেষ্ট। আপনারা চাইলে কিন্তু সিরকা দেওয়ার সময় লাল food কালারটা ব্যবহার করতে পারেন। তো এই পর্যায়ে আমার আচার হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে এখন পরিবেশন করে নিচ্ছি। কাচের বয়ামে রুম টেম্পারেচারে এই আচারটা প্রায় এক মাসের মতো ভালো থাকবে, ফ্রিজের নর্মাল টেম্পারেচারে এক বছরের মতো ভালো থাকবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।